আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে প্রচণ্ড গরমের মধ্যে ডেঞ্জারাস চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো green and red chilli নেওয়া হয়েছে। এই গরমে প্রচণ্ড ঝাল আর কি, বর্ষাকালে ঝাল থাকে আর শীতে ঝাল থাকে, তার মধ্যে এইটা একটা ঝালের মৌসুম চলতেছে। এখানে আরও নেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা মরিচ, পেঁয়াজ, রসুন। সো ভিউয়ার্স, আজকে একটা অনেক বড় চ্যালেঞ্জ নিয়েছি যে এগুলো খেয়ে কতক্ষণ পানি না খেয়ে কিছু না খেয়ে থাকা যায়। তো ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, স্টার্ট। আপনারা অবশ্যই আমার কথা শুনে বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছিল এবং গলাটা ভারী হয়ে গেছে। আল্লাহ জানে কেমন করে যেগুলো খাবো। প্রথমে কি দিয়ে শুরু করি? শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। এগুলো আবার মানুষ খায় নাকি? অনেকে হয়তো বলতে পারবেন। ভিউয়ার্স, এসব হচ্ছে একটু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনারা আবার এতগুলো নিয়েন না। লবণ আছে, লবণ দিয়ে খাবো। বিসমিল্লাহ। পেঁয়াজ, মরিচ, রসুন সব ঝাল।
Viewers, please subscribe my channel. Viewers, please subscribe my channel. Very dangerous spicy. Please subscribe my channel.
এখন আমি কয় মিনিট পানি না খেয়ে কিছু না খেয়ে দেখি চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা পাশে অবশ্যই থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার অবস্থা। আমার জন্য অনেকে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, মিষ্টি আছে, আম আছে, কিন্তু এখন খাবো না আমি। কতক্ষণ থাকতে পারি এটা দেখবো। আর পারতেছি না ভিউয়ার্স, দাও।
ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থাকলে দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো এই ভুল কেউ করিয়েন না। আল্লাহ হাফেজ।